মানুষের জীবনে আপনজনের স্পর্শ এতটাই প্রভাব বিস্তার করে যা বলে বোঝানো সম্ভব না। স্পর্শ যেন ভোরের প্রথম রোদ কিরণ, যেন বর্ষার দুপুরে জানলায় এসে দাঁড়ানো হাওয়া, যেন শরতের নীল আকাশে ভেসে থাকা তুলো তুলো মেঘ। প্রিয়জনের স্পর্শ তেমনই নিঃশব্দে এসে মনকে ভরে তোলে। মায়ের হাতের আলতো ছোঁয়া শৈশবের সবচেয়ে নিরাপদ আশ্রয়, যেখানে কান্না থেমে যায়, ভয় হারিয়ে যায় আর পৃথিবীটাকে ছোট্ট এক স্বর্গের মতো মনে হয়। প্রিয়জনের হাত ধরা মানে শুধু আঙুলে আঙুল জড়ানো নয়, এ যেন হৃদয়ের তারে সুর বাঁধা। ঝড়ের রাতে আশ্রয়ের মতো, বিষাদের দিনে প্রার্থনার মতো। এ এক অব্যক্ত ভাষা যা চোখে দেখা যায় না, কিন্তু মনে চিরকাল বেঁচে থাকে। কখনো সেই স্পর্শ হয় সাহস, কখনো সান্ত্বনা, আবার কখনো নীরব এক প্রতিশ্রুতি, আমি আছি, আমি থাকব। প্রিয়জনের স্পর্শ শুধু ত্বকে লাগে না, এ লাগে অন্তরে, রক্তে, আত্মায়। এ এমন এক অদৃশ্য সেতু যা দুই মানুষকে শব্দহীন ভালোবাসার বাঁধনবিহীন করে রাখে। মানুষের জীবনে এমন কিছু মুহূর্ত থাকে যা হাজার কথার চেয়েও গভীর অনুভূতি জাগিয়ে তোলে। সেই মুহূর্তের অন্যতম হলো প্রিয়জনের স্পর্শ। প্রিয়জন মানেই যিনি হৃদয়ের সবচেয়ে কাছের, যার উপস্থিতি আমাদের নিরাপত্তা, ভালোবাসা ও শান্তির অনুভূতি দেয়। আর তার স্পর্শ যেন এক অদ্ভুত জাদু যা ক্লান্তি মুছে দেয়, মনকে শান্ত করে, জীবনের কঠিন পথকেও সহজ মনে করায়। শৈশবে মায়ের স্নেহমাখা হাতের ছোঁয়া আমাদের প্রথম পরিচিত নিরাপদ আশ্রয়। পড়ে গেলে বা কাঁদলে সেই হাতের আলতো স্পর্শেই ভয় কেটে যেত। বড় হতে হতে বাবার সাহস জাগানো কাঁধে হাত রাখা, ভাই বোনের বন্ধুত্বপূর্ণ আলিঙ্গন কিংবা বন্ধুর সান্ত্বনাময় হাত ধরা, সবই প্রিয়জনের স্পর্শেরই বিভিন্ন রূপ। প্রেমের সম্পর্কে হাত ধরা বা আলিঙ্গন শুধু শরীরের মিলন নয়, বরং আত্মার সংযোগ। প্রিয়জনের হাতের উষ্ণতা যেন হৃদয়ে নতুন উদ্যম জাগিয়ে তোলে। জীবনের ঝড়ঝাপটায় সেই স্পর্শ হয় এক অবলম্বন, এক নিশ্চয়তা, আমি তোমার পাশেই আছি। প্রিয়জনের স্পর্শ ভাষাহীন এক যোগাযোগ। এতে নেই কোনো আড়ম্বর, নেই কোনো বাড়াবাড়ি, আছে শুধু ভালোবাসার সহজ অথচ গভীর প্রকাশ। হয়তো একটুখানি হাত ধরা, কাঁধে আলতো চাপ বা চোখের জল মুছে দেওয়া, এগুলোই বলে দেয় হাজারো না বলা কথা। প্রিয়জনের স্পর্শ শুধু শরীরে নয়, হৃদয়ে লাগে। এটি জীবনের এক অমূল্য সম্পদ যা সময়ের স্রোতেও মুছে যায় না। সেই সম্পর্ক আমাদের শিখিয়ে দেয়, ভালোবাসা কখনো শুধু দেখা বা শোনা নয়, অনুভবেরও একটি শিল্প।
যখন রাত গভীর হয়, জ্বরের তাপে শরীর পুড়ে যায়, ঘরের বাতাসও যেন ভারী হয়ে ওঠে, ঠিক তখনই দরজার আড়াল ভেদ করে একজোড়া হাত এসে ছুঁয়ে দেয় কপাল। সে স্পর্শে নেই কোনো ওষুধের গন্ধ, কিন্তু আছে এক অদ্ভুত শান্তি, যা ভয় মুছে দেয়, যা বলে দেয়, তুমি একা নও, আমিও আছি। ডাক্তার শিরায় ওষুধ পাঠান, কিন্তু এ স্পর্শ রক্তে সাহস পাঠায়। ওষুধ ব্যথা কমায়, কিন্তু এ স্পর্শ আশা জাগায়। মায়ের হাতের উষ্ণতা, বাবার কণ্ঠের দৃঢ়তা, সন্তানের আলিঙ্গন, প্রিয়জনের আঙুলে আঙুল জড়ানো, এসব যেন অসুখের অন্ধকারে এক একটি প্রদীপ জ্বেলে দেয়। বিজ্ঞান বলে, এই ছোঁয়ায় শরীরে অক্সিটোসিন নামে এক ভালোবাসার হরমোন ছড়িয়ে পড়ে, যা ব্যথাকে হালকা করে, শরীরকে শান্ত করে। কিন্তু মন বলে, এ ছোঁয়া আসলে ভালোবাসার ভাষা, যা মুখে বলা যায় না, শুধু অনুভব করা যায়। অসুস্থতার দিনে আপনজনের স্পর্শই সেই শান্তি, যা মৃত্যু ভয়ের চোখে আলো ফেলে, যা বলে, লড়াইটা এখনো শেষ হয়নি, তুমি জিতবেই। অসুস্থ মানুষের জন্য আপনজনের স্পর্শ এতটাই গুরুত্বপূর্ণ। তবে শুধু মানুষের জন্য নয়, পোষা প্রাণীদের জন্য এই স্পর্শের গুরুত্ব অপরিসীম। বিড়ালের নরম গা, কুকুরের লেজ নাড়া কিংবা পাখির ডানায় আলতো হাত বুলিয়ে দেওয়া, এসব শুধু আদর নয়, এটি ভালোবাসার এক বিশেষ ভাষা। যখন আমরা পোষা প্রাণীদের মাথায় হাত রাখি কিংবা তার গায়ে হাত দিই, তখন সে শুধু আনন্দই পায় না, সে বোঝে আমরা তার নিরাপদ আশ্রয়। আমাদের স্পর্শ তাদের ভয় কমায়, মনকে শান্ত করে আর জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সঙ্গী হিসেবে চিনিয়ে দেয়। স্পর্শে লুকিয়ে থাকে এক ধরনের প্রতিশ্রুতি, আমি তোমার যত্ন নিব, আমি তোমাকে ভালোবাসবো। আর এই প্রতিশ্রুতিগুলোই মানুষের সঙ্গে মানুষের, পশু পাখির সঙ্গে মানুষের বন্ধনকে আরও দৃঢ় করে তোলে।